নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা গত সপ্তাহে Cognitive Bias সম্বন্ধে জেনেছি। গত সপ্তাহে আমরা 5টি Cognitive Bias সম্বন্ধে জেনেছি এবং কি হয়, কিভাবে সমাধান আমরা করতে পারি সেগুলো আমরা আজকে দেখেছি। আমরা আজকে আরও এই জিনিসটার উপরে আরও ডিপ অ্যানালাইসিস করব, ডিপ ডাইভ করব এবং দেখব এই কগনিটিভ বায়াসগুলোকে এড়িয়ে সঠিক ট্রেডিং ডিসিশন আমরা কিভাবে নেব এবং প্রো ট্রেডার্সরা যেভাবে চিন্তা ভাবনা করে, যেভাবে অ্যানালাইসিস করে সেইগুলো আমরা কিভাবে করব সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, মানে OBT একাডেমির ফ্যামিলির মেম্বার হননি, তাদের ঘরে বলবো তারা ইমিডিয়েট মানে স্টপ করুন ভিডিওটা এবং এখনই আপনি সাবস্ক্রাইব বাটনটা অন করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনার ফিডে প্রথমে আসে এবং আপনি প্রথমেই দেখতে পারেন এবং দেখার পরে আপনার ট্রেডিংটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যান। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমেই আমরা দেখব যে রিক্যাপ করব। গত সপ্তাহে আমরা দেখেছিলাম মোট 5 ধরনের বায়াসকে। 1 নম্বর হচ্ছে কনফার্মেশন বায়াস, 2 নম্বর হচ্ছে Overconfidence Bias মানে অতিরিক্ত আত্মবিশ্বাস, নিজের বিশ্বাসের জোর, যেটা 1 নম্বর। 2 নম্বর অতিরিক্ত আত্মবিশ্বাস, 3 নম্বর হচ্ছে যে অ্যাঙ্কারিং বায়াস, একটা প্রাইসে আটকে থাকা। 4 নম্বর Loss Aversion Bias, লস মেনে নিতে ভয়, যে যা লস হচ্ছে তবু আমরা সেটাকে মানতে পারছি না, আমাদের হাত কাঁপছে তবু আমরা সেই জায়গা থেকে এক্সিট করতে পারছি না, আমাদের পজিশন থেকে আমরা স্কোয়ার আপ করতে পারছি না, আমরা সেটাকে হোল্ড করে আছি। এটা মারাত্মক একটা বায়াস এবং এই বায়াসের জন্য একটা ট্রেডে মানে একটা মানুষের, একজন ট্রেডারের মানে নোভাইস ট্রেডারে, যারা কিছু জানে না, যারা এই বায়াসের উপর ভর করে ট্রেড করে এবং তারা সব শেষ হয়ে যেতে পারে, তোমার টোটাল ক্যাপিটাল শেষ হয়ে যেতে পারে একটা ট্রেডিং এর মাধ্যমে। এটা কিন্তু খুব মারাত্মক একটা বায়াস। এর পরবর্তী ক্ষেত্রে হচ্ছে অ্যাভেলেবিলিটি বায়াস, মানে সাম্প্রতিক ঘটনা উপর ডিপেন্ড করে অনেকে অনেক কিছু করে। এই সমস্ত বায়াসগুলো সম্বন্ধে আমরা গত সপ্তাহে দেখেছিলাম। আজকে আমরা দেখব যে এই যে কগনিটিভ বায়াসগুলোকে কিভাবে আমরা এড়িয়ে ট্রেডিং ডিসিশনকে উন্নত করতে পারি সেই বিষয়ে আমরা আজকে ডিপ ডাইভ করব। তার প্রথম পয়েন্ট হচ্ছে যে সেলফ অ্যাওয়ারনেস, নিজেকে জানতে হবে। আমরা সবসময় মার্কেটকে জানবার চেষ্টা করি, মার্কেটে কি হচ্ছে সেটাকে জানবার চেষ্টা করি, মার্কেটে কে কি করছে, কে বাই করছে, কে সেল করছে, কে কোন স্ট্র্যাটেজি ইউজ করছে, আমরা সেইগুলো নিয়ে খুব ব্যতিব্যস্ত থাকি, কিন্তু আমরা কখনো নিজেকে জানবার চেষ্টা করি না, নিজের ভেতরে জানবার চেষ্টা করি না যে আমাদের নিজেদের ভেতরে কি আছে, আমরা নিজেরা কি করছি, এটা আমরা কখনো দেখি না। এটা আমাদের বেসিক নেচার, শুধুমাত্র ট্রেডিং এর ক্ষেত্রে না, আমাদের লাইফের ক্ষেত্রেও আমরা সমস্ত ক্ষেত্রে দেখি আমরা অপরের দোষ দেখাবার চেষ্টা করি, বাট আমরা নিজেদের দোষ কখনো দেখি না। যদি আমরা নিজেদের দিকে আঙুলটা তুলে একবার দেখবার চেষ্টা করি যে আমরা নিজেরা কি করছি, তখন কিন্তু 100%-এর মধ্যে 90% আপনার সমস্যার সমাধান হয়ে যায়। বাট আমরা সেটা করি না। আমাদের ইগোকে স্যাটিসফাই করবার ক্ষেত্রে আমরা সব সময় অপরের দোষটা খোঁজবার চেষ্টা করি, নিজেকে জানবার চেষ্টা করি না। কিন্তু নিজেকে বুঝতে হবে, নিজেকে শিখতে হবে কখন আপনি আবেগের বশে সিদ্ধান্ত নিচ্ছেন, কখন আপনার ইমোশনগুলো বেশি কাজ করছে। যদি আপনি এইগুলোকে ফাইন্ড আউট করতে পারেন এবং নিজের চিন্তা ভাবনাকে যদি প্রশ্ন করতে পারেন যে আমি এই ট্রেডে কেন যাচ্ছি, আমার যে ট্রেড, একটা ট্রেডে আমি এন্ট্রি নিচ্ছি, আমি এন্ট্রি নিচ্ছি কিসের জন্য? প্রফিটের জন্য, লসের জন্য না। তো প্রফিটের জন্য যদি আমি এন্ট্রি নিই তাহলে আমাকে সেই ট্রেডে অ্যানালাইজ করতে হবে, সেই ট্রেডে কোনটা কতটা আমার কনফার্মেশন দিচ্ছে সেটা আমাকে দেখতে হবে, কতটা পার্সেন্টেজ আমার ফরে ট্রেডটা যেতে পারে সেটা আমাকে দেখতে হবে, মানে কনফার্মেশন নিতে হবে বিভিন্ন যে ইন্ডিকেটরগুলো বা প্রাইস অ্যাকশনগুলো, ভলিউমগুলো, যে সমস্ত জিনিসগুলো আমি আমাদের শেখাবার চেষ্টা করছি, আরএসআই, স্টক আরএসআই প্লাস হচ্ছে আমাদের বেসিক মানে basic price action, higher high, higher low, support resistance, trend line, আপনার ভলিউম, আপনার বলিঞ্জার ব্যান্ড, এই জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো, অল্প জিনিসগুলোকে যেগুলো ডিপ অ্যানালাইসিস করার পরে যখন আপনি বুঝতে পারছেন যে হ্যাঁ এই ট্রেডে যাওয়া উচিত আর এই ট্রেডে যাওয়ার উচিত না, তখনই কিন্তু আপনি ট্রেডে এন্ট্রি নেবেন। নিজেকে বুঝতে হবে যে আমি কোনটা করবো আর কোনটা করবো না। মার্কেটে লট অফ অপরচুনিটি আছে, বাট কোন অপরচুনিটিগুলো আমি আমার হাতে রাখবো আর কোন অপরচুনিটিগুলো ছাড়বো, এটা কিন্তু ভাইটাল একটা পয়েন্ট ট্রেডিং এর ক্ষেত্রে। বারবার একই ধরনের ভুল করলে সেটা অভ্যাস না বায়স, এটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে, এটা কিন্তু আপনাকে প্রশ্ন করতে হবে নিজের প্রতি। তবে কিন্তু যদি যে উত্তরটা আসবে সেটা কিন্তু সেটাই সেইভাবেই কিন্তু আপনার ট্রেডিংটা যাবে, সেইভাবেই কিন্তু আপনি ট্রেডিং এর সামনের দিকে এগিয়ে যাবেন, নাহলে কিন্তু আপনি পিছন দিকে এগোবেন এবং কিছুদিন পরে সমস্ত লস করে মার্কেট থেকে চিরতরে বিদায় হয়ে যাবেন। সফল ট্রেডাররা আবেগকে চিহ্নিত করে নিয়ন্ত্রণ করতে জানে, এটা করতে হবে। যারা প্রফেশনাল ট্রেডার, যারা সাকসেসফুল ট্রেডার, তারা কিন্তু তাদের ইমোশনের উপর বেস করে চলে না, তারা রুলস বেস ট্রেড করে, সিস্টেমেটিক ট্রেড করে, যেখানে ইমোশন আছে সেটাকে আইডেন্টিফাই করে এবং সেখান থেকে বেরিয়ে আসে, তার উপর কাজ করে। এটা কিন্তু একটা সফল ট্রেডারদের আসল কাজ। নেক্সট পয়েন্টটা সেটা হচ্ছে জার্নালিং করা। আমি বারবার ধরে বলি জার্নালিং করতে হবে। অলরেডি একটা জার্নালিং এর ভিডিও করেছি কিভাবে জার্নাল করতে হয়, এবং সেখানে আমার একটা এক্সেল শিটও দেওয়া আছে, যদি প্রয়োজনে আমি এখানে অলরেডি I বাটনে বা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। দেখুন কি করবেন জার্নালিং করবার সময়। জার্নালিং হচ্ছে এমন একটা জায়গা যেটা হচ্ছে লিপিবদ্ধ করা, যে আপনি যে যে কাজগুলো করলেন ট্রেডিংয়ে এন্ট্রি নেবার ক্ষেত্রে সমস্তটাই লিপিবদ্ধ করে, যে কবে এন্ট্রি নিলেন, কখন এন্ট্রি নিলেন, কোন স্ট্র্যাটেজি এন্ট্রি সিস্টেমে এন্ট্রি নিলেন, ডেলি টাইম ফ্রেমে নিলেন না আওয়ারলি টাইম ফ্রেমে নিলেন না 75 মিনিট চার্টে নিলেন, কিভাবে নিলেন, নেবার সময় আপনার রিস্ক কত ছিল, কোয়ান্টিটি আপনি কত নিলেন, কোন পয়েন্টে বাই করলেন, আপনার টার্গেট কত, স্টপ লস কত, আপনার ইমোশন কত, সব কিছু একটা জায়গাতে একটা সিটে লেখা থাকবে। এবং বারবার যতগুলো আপনি ট্রেড নেবেন সেইগুলো যখন পিরিয়ডিক্যালি 15 দিন অন্তর বা এক মাস অন্তর যখন আপনি সেটাকে চেক করবেন, আপনি বুঝতে পারবেন যে আপনি যে ট্রেডটা নিয়েছিলেন আপনার ট্রেডে লস হলে কেন লস হয়েছে, আর লাভ হলে কেন লাভ হয়েছে, এবং লাভটা আরো বেশি করা যেতে পারতো না, আপনার লাভটা কম হয়ে গেল না, লস করলে কিসের জন্য লস হয়েছে, সমস্ত ব্যাপারটা আপনি কিন্তু রিভিউ করতে পারবেন। সেই জন্যই কিন্তু ট্রেডিং জার্নালটা খুব ইম্পর্টেন্ট। এবং এর উপকারিতাটাও কিন্তু যেটা আমি বললাম যে বায়াসগুলোকে কিন্তু আপনি চিহ্নিত করতে পারবেন। যে আপনি যদি ট্রেডে এন্ট্রি নিলেন, ধরুন লস করেছেন, লস করবার লসটা তো পরে করবেন, যখন আপনি এন্ট্রি নিয়েছেন তখন তো আপনি আপনার ট্রেডিং জার্নালে লিখবেন যে এন্ট্রি করবার সময় আপনার ইমোশন কি ছিল, আপনি কি চিন্তা ভাবনা করে নিয়েছিলেন, কি অ্যানালাইসিস আপনি করেছিলেন, কি সিস্টেমে গেছেন, সমস্ত কিছু লেখা থাকবে। এতে কি হলো, পরবর্তী ক্ষেত্রে যখন আপনি সেটাকে অ্যানালাইসিস করবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি এন্ট্রিটা কি বায়াসে নিয়েছিলেন, কি ভুল করেছিলেন, সেটার উপর আপনি পরবর্তী দিকে কাজ করতে পারবেন এবং নিজের নিজের উন্নতির দিকগুলোকে কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন। লিখলে আপনার নিজের সিদ্ধান্তের কারণের মুখোমুখি হতে পারবেন। মানে আপনি যেগুলো লিখছেন, যেগুলো যদি অনেস্টলি যদি লেখেন এবং লেখার পরবর্তী ক্ষেত্রে যখন পরে সেটাকে রিভিউ করবেন, মানে আপনার সিদ্ধান্তের সামনেই আপনি দাঁড়াচ্ছেন, এতে কি হচ্ছে, আপনি আপনার ভুলগুলোকে শুধরে নিয়ে সামনে এগোবার চেষ্টা করছেন। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন। মানে শুধুমাত্র আমি একটা স্টকে বা একটা সেক্টরে আমি ভরসা করব না, সেক্টর ওয়াইজ আমি চিন্তা ভাবনা করবো, স্টক ডিফারেন্ট টাইপ অফ স্টকে আমি ইনভেস্টমেন্ট করবো। কেউ অনেকে লার্জ ক্যাপে করে, কেউ মিড ক্যাপে করে, কেউ স্মল ক্যাপে করে, কেউ সেক্টর অনুযায়ী করে। Sector rotation is a most vital একটা পয়েন্ট শেয়ার মার্কেটে। যদি আপনি সেক্টর রোটেশন করতে পারেন, সেক্টর রোটেশনটা বুঝতে পারেন, যেটা আমি উইকলি মার্কেট আপডেট করবো, আমার যে কোর্স অলরেডি আমি শুরু করছি কোর্সের ভেতরে করব, এবং যারা অ্যাপস ডাউনলোড করবে এই নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে যায়, তারাও এই উইকলি মার্কেট আপডেটটা দেখতে পারবে। আমি চেষ্টা করবো তাদের জন্য যাতে দেখানো যায়। সেখানে কিন্তু এই সেক্টর রোটেশন সম্বন্ধে আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করবো যে সেক্টর কিভাবে রোটেট হচ্ছে। ধরুন সব সেক্টর কিন্তু সবসময় ঠিকঠাক চলে না, কোন সেক্টর চলছে কোন সেক্টর চলছে না, যে সেক্টর চলছে সেই সেক্টরের প্রতি আমি আমার ইনভলভমেন্টটা বেশি থাকবে, সেখানে কিন্তু আপনার স্টক সিলেকশনটা অনেকটা বেটারলি কাজ করতে পারবে। স্টক মানে একই ধরনের স্টকে একই ধরনের সেক্টরের উপরে আপনি ভরসা করছেন না, আপনি সেক্টর চেঞ্জ হচ্ছে, rotation wise sector change হচ্ছে, স্টকও চেঞ্জ হচ্ছে, আপনার ট্রেডিংও চেঞ্জ হচ্ছে, আপনার প্রফিটেবল হওয়ার প্রবণতাটাও কিন্তু বৃদ্ধি পাবে। এতে কি হলো যে একই জায়গাতে কিন্তু আপনি ঝুঁকি নিচ্ছেন না, আপনি বিভিন্ন ডাইভার্সিফাই করছেন আপনার পোর্টফোলিওকে, আপনার ট্রেডিং স্ট্র্যাটেজিগুলোকে, আপনার ট্রেডিং স্টকগুলোকে। এতে কি হলো, এতে আপনার মানসিক যে চাপটাও কিন্তু অনেকটা কমবে, কারণ আপনি বুঝবেন যে এই স্টক, এই যে সেক্টরটা কিছুদিন চলছিল এখন ডাউনে যাচ্ছে, তো আমি এখানে ট্রেড করবো না। আমি যে এখন যেটা কিছুদিন আগে 3 মাস আগে যেটা ডাউন ছিল সেটা এখন আপ মোমেন্টামে দেখাবার চেষ্টা করছে সেক্টর, আমি সেই সেক্টরের স্টকগুলোকে চুজ করবো এবং সেখান থেকে আমি আইডেন্টিফাই করবো যে কোন ট্রেডে আমি এন্ট্রি নেবো, কোন ট্রেডে আমি এন্ট্রি নেবো না। এই ডাইভার্সিফিকেশনটাও কিন্তু ট্রেডিং এর ক্ষেত্রে খুব একটা ইম্পর্টেন্ট রোল বা প্লে করে, রাইট? এরপরে হচ্ছে যেটা রুল বেসড ট্রেড, যেটা আমি খুব প্রেফার করি এবং আমি পার্সোনালি এই রুল বেসড ট্রেডিং এর ক্ষেত্রেও মানে নিয়ম অনুযায়ী ট্রেড করার ক্ষেত্রে সবসময় বাঞ্ছনীয় থাকি, মানে মানে জোর দিই আমি। তার কারণ কি করুন, এক্ষেত্রে কি হয়, এখানে আবেগটা কাজ করে না, আগে থেকে ঠিক থাকে যে সিস্টেমে আসবে, এখানে এন্ট্রি থাকবে, এখানে আমার স্টপ লস থাকবে, এখানে আমার টার্গেট থাকবে, এখানে আমার পিরামিডিং করব, আগে থেকে সব প্রি প্লান্ড, শুধুমাত্র আমি এক্সিকিউট করব। যেমন যেমন মার্কেট সামনে এগোবে তেমন তেমন আমার এক্সিকিউশন থাকবে। যদি এন্ট্রি নেবার পরে প্রাইস নিচের দিকে নামে তাহলে আমি স্টপ লস হিট করবো, যদি আমার এন্ট্রি নেবার পরে প্রাইস যদি উপরের দিকে বাড়তে থাকলে আমার stop loss, trailing stop loss আমি উপরের দিকে নিয়ে যাবো। যে জায়গাতে আমার টার্গেট থাকবে সেই জায়গাতে আমি টার্গেট থেকে আমার পজিশন থেকে আমি স্কোয়ার আপ করে বেরিয়ে যাবো। সিম্পল। রুলস যদি না মানে, রুলসের মধ্যে যদি না আসে আমি ট্রেড নেব না। এটা হচ্ছে থাম রুল ট্রেডিং এর, এবং এই রুলস বেসড ট্রেডিং করলে আমরা এই সমস্ত বায়াসগুলো বেরিয়ে চলে যাবে, কোনো ইমোশন আমরা কাজ করবে না, কারণ আমরা সেখানে রুলস আসছে তবে আমি করবো, নাহলে করবোই না। তাতে যদি আমার লস হয় লস হবে, লাভ হলে লাভ হবে, সিম্পল। এখানে কি হতে পারে, স্টপ লস, উদাহরণ হিসেবে স্টপ লস আমার ফিক্স থাকবে, যেটা আমি বারবার ধরে বলি 1%-এর বেশি রিস্ক নেওয়া যাবে না। 1%, 1%, 1% আমি চিৎকার করে বলে বলি, কারণ একটাই, কারণ আপনি ফ্যামিলি মেম্বার, আপনি যে টাকাটা নিয়ে আসছেন সেই টাকাটা যদি সমস্তটা লস হয়ে বেরিয়ে চলে যায় আপনিই কাঁদবেন, অন্য লোক কেউ কাঁদবে আসবে না, আপনার ফ্যামিলির উপর তার এফেক্টটা পড়বে। যাতে আপনার ফ্যামিলির উপর এফেক্ট না পড়ে সেই জন্য আমি বারবার ধরে কথাটা বলি, 1% risk, 1% risk, 1% risk, 1%-এর বেশি রিস্ক নেওয়া যাবে না। আদার যে সমস্ত ইন্ডিকেটারগুলো আমি ব্যবহার করি, RSI, volume, confirmation, Bollinger band, price action, এর উপর এইটাকে অ্যানালাইসিস করার পরে কিন্তু আপনি ট্রেড নেবেন এবং সেটা রুল বেসড হবে, যে যদি ভলিউম বেশি হয় তবে আমি ট্রেড নেবো, যদি ভলিউম কম থাকে আমি এখানে ট্রেড নেবো না, যেখানে ভলিউম বেশি সেখানে আমি ট্রেড নেবো। কারণ কেন বলুন তো, আপনার কাছে অনেক অপরচুনিটি আসবে যখন ট্রেন্ডিং মার্কেট থাকবে, তখন কিন্তু আপনার কাছে যখন ট্রেন্ড ফলোইং যে সমস্ত সিস্টেমের ট্রেডিং সেটআপগুলো আসবে, পুল ব্যাক স্ট্র্যাটেজিগুলো আসবে, সেক্ষেত্রে বহু ট্রেড আসবে, বাট আপনি কোন ট্রেডটা নেবেন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেইগুলোর জন্য রুল বেসড হওয়া উচিত, যে এই রুল মেনটেন করলে তবে আমি নেবো, নাহলে আমি নেবোই না। সিম্পল। রুল মানলে আবেগের জায়গা থাকে না, কমে যায়, এটা কিন্তু আপনাকে মানতে হবে। নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনার যে seek feedback of and community discussion. এটা একটা আলাদা পার্ট, যে ট্রেডিং কমিউনিটি যদি আপনি যোগ দেন, যদি কোনো কারো যদি মেন্টরশিপে আপনি থাকেন, যে কারোর যদি প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করেন বা কোর্সে অ্যাটেন্ড করেন, তাহলে তার কাছ থেকে আপনি ডিসকাস করতে পারবেন যে ইনিশিয়াল স্টেজে যখন আপনি একদম শেখবার চিন্তা ভাবনা করছেন যে কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক হচ্ছে, আপনার ভুলগুলো, সেই ভুলগুলো কিন্তু যার মেন্টরশিপে আপনি থাকবেন সে কিন্তু আপনাকে ধরিয়ে দিতে পারবে। নিজের লিমিটগুলোকে আপনি বুঝতে পারবেন যে আমার এই জায়গাগুলোতে ভুল হচ্ছে, তাতে কি হলো, তাতে কিন্তু আপনার ওই বায়াসগুলো অনেক কাজ কম হবে। সেই জন্য আমি অলরেডি একটা কোর্স করেছি, লঞ্চ করেছি কোর্স এই 1 তারিখ থেকে, এবং 1 বছরের কোর্স খুব কম প্রাইসে। যদি আপনার মনে হয় যে আপনি চেক আউট করতে পারেন, যারা এখনও এন্ট্রি করেননি বা পারচেস করেননি তারা ডিসক্রিপশনে গিয়ে চেক আউট করতে পারেন, কোনো সমস্যা হলে আমাকে ফোন করতে পারেন। শুধুমাত্র একার দৃষ্টিভঙ্গি থেকে যদি আপনি দেখেন তাহলে একটা জিনিস, একই জিনিস আপনি একা দেখছেন, আপনার অ্যানালাইসিসে দেখছেন সেটা একটা জিনিস, আর আপনি কারোর গাইডে দেখছেন সেটা আলাদা জিনিস। যখন আপনি শিখবেন, শেখার সময় কিন্তু আপনার গাইডের প্রয়োজন হবে। যখন আপনি একবার শিখে নেবেন টোটাল ব্যাপারটা, এই খেলাটা শিখে নেবেন, এইটে স্কিলটাকে যখন আমরা নিজের মধ্যে ডেভেলপ করবেন তখন কিন্তু আপনার কোনো প্রয়োজন হবে না। তখন আপনি নিজে নিজেই সেইগুলোকে ডেভেলপ করতে পারবেন, নিজে নিজেই কাজ করতে পারবেন, নিজে নিজেই প্রফিট বার করতে পারবেন। সেই ক্ষেত্রে একটা মেন্টরের খুব প্রয়োজন এবং সেই জায়গা থেকে আপনাকে আমরা হেল্প করতে পারি আমাদের কোর্সের মাধ্যমে, রাইট? নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে যে টেক ব্রেকস এবং ম্যানেজ স্ট্রেস। মানে সবসময় ট্রেড করছি, ট্রেড করছি, ট্রেড করছি, প্রফিট করছি, প্রফিট করছি, লস করছি, লস প্রফিট করছি, লস প্রফিট করছি, সব সময় করতে করতে আমাদের মনের ভেতরে একটা স্ট্রেস তৈরি হয়। কিছু কিছু সময় ব্রেক নিতে হয়। এক মাস দু মাস ট্রেড করার পর দুদিন ট্রেড করবো না, দেখবো না মার্কেটকে কি হচ্ছে, আমরা দেখতেও যাবো না মার্কেটে কি হচ্ছে, অ্যানালাইসিসও করবো না, চুপচাপ বিন্দাস সংসারের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে সময় কাটাও, ছেলে মেয়েদের সঙ্গে সময় কাটাও, বাবা মার সঙ্গে সময় কাটাও, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে সময় কাটাও, এবং কোনো জায়গায় যদি বাইরে ঘুরতে চলে যাও, ঘুরতে চলে যাও, বিন্দাস থাকো, ব্রেনকে স্ট্রেসটা কমাও। সবসময় যদি এই ট্রেডিং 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 করতে যাওয়া হয় তাহলে কিন্তু আপনি একটা স্ট্রেসফুল লাইফ করবেন এবং সেক্ষেত্রে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। সেই জন্য একটানা ট্রেড করবেন না, ব্রিথিং এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন, ওয়ার্কআউট করুন, যাতে আপনার মানসিক চাপগুলো একটু কমে। এবং যখনই আপনার মানসিক চাপ কমবে আপনি কুল মাইন্ডে কোনো অনেক সিদ্ধান্ত নিতে পারবেন, কারণ কুল মাইন্ড আর বেটার জাজমেন্ট সবসময় মনে রাখবেন, যত আপনার কুল থাকবে মাইন্ড তত কিন্তু জাজমেন্টটা আপনার বেটার হবে, অ্যানালাইসিসটা বেটার হবে। অনেক ক্ষেত্রে কি হবে যে আপনার মাইন্ড যখন খুব মানে ডাইভার্টেড থাকে, মাইন্ড যখন খুব মানে কমপ্লেক্স হয়ে থাকে, জটিল হয়ে থাকে, একদম কিছু ভালো লাগছে না, সেই সময় আপনি যে অ্যানালাইসিসটা করবেন বেটার অ্যানালাইসিস করতে পারবেন না। কিছু কিছু জিনিস আপনার চোখের সামনে দিয়ে বেরিয়ে যাবে যেগুলো আপনি জানেন, বাট সেগুলো আপনি অ্যানালাইসিস করতে পারবেন না। সেই জন্য সবসময় কুল মাইন্ডে থাকতে হবে। ভোলাটাইল মার্কেটে হতাশা কমে যাবে যদি আপনি এই সমস্ত চাপগুলো কমে থাকে। যদি আমরা মনে হয় যে খুব ভোলাটাইল মার্কেট, কিছু সে যায় না, কুল, কারণ আমার মাথা ঠান্ডা আছে, কোনো অসুবিধা নেই, ট্রেড আসছে না, ট্রেড আসতে করবো না, ট্রেড যখন ট্রেড আসবে সুযোগ তখন আমি ট্রেড নেবো, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করুন। মানসিক শান্তি থাকলে ডিসিশনে কিন্তু স্পষ্ট হয়, এটা কিন্তু সবসময় মাথার মধ্যে রাখতে হবে। শুধুমাত্র চার্ট দেখে নিউজ বিশ্লেষণ করে কারোর কাছ থেকে টিপস নিয়ে ট্রেডিং করা যায় না, এটা একটা মানসিক খেলা। নিজের যদি এই কগনিটিভ বায়াসগুলোকে যদি আপনি চিহ্নিত করতে পারেন এবং সফল ট্রেডারদের যে যারা করেছে, যারা সফলতার পথে চড়েছে, তারা এই সমস্তগুলোকে কিন্তু মানে কন্ট্রোল করে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে গেছে। যেমন যেটা আমরা বলবার চেষ্টা করলাম, self awareness, learning, rules, community, stress control, এই কয়েকটা জিনিস যদি আপনি আপনার ট্রেডিং জার্নিতে, আপনার যদি লাইফ স্টাইলে যদি আপনি এন্ট্রি করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ট্রেডিংটা অনেকটা স্মুথ হবে এবং ভালোভাবে আপনি ট্রেডিং করতে পারবেন এবং লং রানের জন্য মার্কেটে থাকতে পারবেন, এখান থেকে একটা কন্টিনিউয়াসলি প্রফিট বার করতে পারবেন, এই শুধুমাত্র কিছু বায়াসকে কন্ট্রোল করে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা পান।
কারণ আমার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা ভালো করে শিখুন, জানুন, তারপরে ট্রেড করুন। আগে ট্রেড করতে যাবেন না, কারণ টাকাটা আপনার লস হলে কিন্তু আপনাকেই দুঃখ প্রকাশ করতে হবে, আপনার ফ্যামিলিকেই কিন্তু এটা সাফারটা পেতে হবে, অন্য কেউ হবে না। সেই জন্য আগে শিখুন, তারপরে ট্রেড করুন। এটা শেখার জিনিস, এটা না শিখে ট্রেড করাটা একটা ক্রাইম আমি মনে করি। আগে শিখুন, প্রপার ওয়েতে শিখুন, সময় দিন, 1 বছর 2 বছর 3 বছর সময় দিন, তারপরে আপনি ট্রেডিংয়ে একটা যখন বুঝবেন, একটা লেভেলে যাবেন, তারপরে ট্রেড করুন। তাহলে কিন্তু আপনার লস হওয়ার প্রবণতাটা কম থাকবে এবং মার্কেট থেকে একটা প্রফিট আপনি বার করতে পারবেন, প্রফিটের মুখ আপনি দেখতে পাবেন। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু শেয়ার করুন। ফ্যামিলিটাকে বাড়াতে হবে, ইউটিউব ফ্যামিলিটা, এই OBT একাডেমির ইউটিউব ফ্যামিলিটাকে কিন্তু অনেক বড় করতে হবে, সেই জন্য কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বড় জায়গায় রেট করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.